বাবা কেমন আছো বাবা আলহামদুলিল্লাহ বাবা তোমার হাতে কি না হুজুর কিছু না তো হাতে কি দেখি না কিছু না এটা তো রমজান মার বাবা হ্যাঁ তুমি দিনের বেলা খাচ্ছো কেন আসলে হুজুর ওই রোজা থাকতে তোমরা গ্যাস তাপ দেয় বাবা শোনো এই এই যে গ্যাসের যে তুমি একটা ইয়া দেখাচ্ছ এই গ্যাস এই গ্যাস দেয় কি বাবা আল্লাহ আল্লাহ দেয় রোগ দেয় কি আল্লাহ সারাই কে বাবা আল্লাহ আল্লাহ সারাই তুমি যদি রোজা থাকো এই রোজা থাকার কারণে আল্লাহ তোমার গ্যাস ভালো করে দিতে পারে বাবা তোমাকে রোজা থাকতে হবে বাবা এটা আল্লাহর হুকুম আল্লাহ বলছে কুতিবা আলাইকুম সিয়াম মানে আল্লাহ বান্দার উপরে রোজা ফরজ করে দিছে ওই জন্য রোজা ফরজ এটা রাখতে হবে বাবা এই ভুল করো না খবরদার এটাই আমাদের পাপ হচ্ছে খবরদার তুমি যেন রোজা

না ভাই দিনের বেলা আপনি কাজ না খাবেন এটা তো হয় না রোজার দিন ভাই আপনি রোজা নাই রোজা তো আমি নাই তো আমার বাড়িতে আমার স্ত্রী সন্ধ্যার সময় রোজা থাকে হুজুর আমি যদি ইনকাম না করি তাহলে সংসার চলে কিভাবে বুঝেন না এই শোনো তুমি তো সংসার চালাচ্ছ যাদের জন্য ওরা কিন্তু কিয়ামতের দিন ওদের হিসাব ওদেরকে দিতে হবে তোমার হিসাব তোমাকে দিতে হবে বাবা ওই জন্য তোমার আমল তোমাকে ঠিক করতে হবে সারাদিন পরিশ্রম করার পরে তো খুব ক্লান্ত হয়ে রোজা থাকা যায় না বাবা পরিশ্রম আল্লাহ দেখবে না তুমি দরকার হলে রোজার বেলা রোজার দিন যখন রোজার দিন তুমি হাফ বেলা কাজ করো হাফ বেলা কাজ করে ওই বিকেল বেলার দিকে তুমি আরাম নিবা তুমি সারাদিন কাজ করবে না কিন্তু তাও রোজা থাকতে হবে বাবা রোজা ছাড়া মানুষে কিন্তু বাসন নাই আর এই রোজার এই রোজার যে ফল আল্লাহ নিজ হাতে দিবে আল্লাহ বলছে নিজ হাতে বানাবে আমি যে যে ইনকাম করি আমার সংসারে খরচ দেয় আমার স্ত্রী আমার সুন্দর রোজা থাকে সেখান থেকে আমি সব পাব না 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 ওই সব তোমাকে দিবে না তো সেই দিন ওরা সেদিন ধরা খেলে তোমাকে তোমাকে সেদিন দিবে না আল্লাহ বলছে ইয়া মারু মিন আখিহি ওয়া আবিহি মানে সেই দিন পিতা মাতা সন্তান সন্ততি তার কাছ থেকে পালিয়ে যাবে তুমি যখন নেকি চাইতে যাবে তোমার কাছ থেকে পালিয়ে যাবে

তোমরা যে গল্প করলা তারপরে কিছুক্ষণ আগে একটা ছেলেকে তোমরা অপমানের মতো করলা যে সে রোজা আছে তোমরা বললা হচ্ছে তা হচ্ছে অনেক কিছু বললা এগুলো বলা ঠিক না রোজা থাকতে হবে তোমরা তো রোজা নাই আমি সব শুনলাম আমরা তো সেরকম কিছু বলেনি আমরা এমনি বললাম যে না আমি সবই শুনলাম তোমরা রোজা নাই মাঠে তোমরা আগে যাবে মানুষ যেন বুঝতে না পারে মানুষ এখানে কিছু নেই মানুষ দেখানো ইবাদত নয় এটা আল্লাহর ইবাদত এই রোজাটা হলো আল্লাহর ইবাদত এর সব আল্লাহ নিজ হাতে দিবে অতএব রোজা থাকতে হবে রোজা থেকে তোমরা আগে মাঠে যাও আল্লাহ তোমাদের জীবনের গুণা খাতা গুলো মাফ করে দিবে এগুলো করা যাবে না সাপ বিচ্ছিতে পরিণত ভেতরে তোমার দংশন করতে থাকবে আর ওই সাপ বিচ্ছুরি এত ব্যথা ওই সাপ যদি একবার যদি পৃথিবীতে থুতে ফেলে